তাআলা বলছেন যে আমি সেই লোকটার গুনাহকে মাফ করে দিই যদি সে লোকটা শিরিক করার পর আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ তুমি আমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, আমি শিরিকের মতো গুনাহ করেছি, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করো, আর জীবনে আমি ভুল করব না। তাহলে যে লোকটা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর প্রতি ঈমান রাখবে, নেক আমল করবে, তো আল্লাহ বলছেন বান্দা আমি তোমাদের জীবনের যত ভুল করেছো, যত অন্যায় করেছো, সে অন্যায়গুলোকে নেকির সাথে বদল করে দিই। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জিন্দেগীর ভুলগুলো যখন আমরা আল্লাহর সামনে তুলে ধরি, আল্লাহর সামনে যখন কাকতি মিনতি করি, আল্লাহ বলছেন বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। শুধু ক্ষমা নয়, তুমি যে ভুলটাকে ত্যাগ করেছো, যে গুনার কাজটা ছেড়েছো, তার কারণে আমি আল্লাহ সেই গুনাহটার নেকির সাথে বদল করে তোমাকে দিয়ে দিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাউরি পরোয়া করে। তার প্রমাণ কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী হাদিসের ভিতরে বলছেন যে লোকটা আল্লাহকে বলে ভয় করবে, আল্লাহর ভয়ে যদি কাঁদতে পারো, আল্লাহকে বলে ভয় করতে পারো, পৃথিবীতে অনেকগুলো গুনাহ করেছো। নবীজি বলছেন যে লোকটা আল্লাহকে বলে ভয় করেছে, আল্লাহর ভয়ে কেঁদেছে, আল্লাহর ভয়ে কেঁদেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আর সে লোকটা কি করেছে? গোপন ভাবে আল্লাহকে ডাকতে গিয়ে সে লোকটা মসজিদে চলে গিয়েছে। এবার মসজিদে যাওয়ার পর লোকটা আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ সারা পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কোনো মানুষ জানে না, আল্লাহ আমি জেনা করেছি, আমি ভুল করেছি, আমি মানুষ হত্যা করে দিয়েছি, আমি অনেকগুলো ভুল কাজ করেছি, গুনার কাজ করেছি, আল্লাহ গো তুমি ভালো করেই জানো আমি পৃথিবীর কাউরি কাছে গেলাম না, আল্লাহ তোমার কাছে এসেছি, আল্লাহ তুমি আমার জিন্দেগীর গুনাহগুলোকে ক্ষমা করে দাও, তুমি আমার জিন্দেগীর ভুলগুলোকে মাফ করে দাও। আল্লাহর নবী বলছেন যে লোকটা গোপনে আল্লাহকে ডাকতে গিয়ে বছর নয়নে কাঁদবে, নবীজি বলছেন কঠিন কিয়ামতের দিন সাত প্রকারের মানুষ আল্লাহর রহমতের ছায়ার তলে জায়গা পাবে। তার মধ্যে একজন হচ্ছে রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আল্লাহর নবী বলছেন, যে লোকটা আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহর ভয়ে কাঁদবে, গুনাহ করেছে, ভুল করেছে, আল্লাহর ভয়ে যে লোকটা কাঁদতে পারবে, নবীজি বলছেন কঠিন কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাবে, আল্লাহর রহমতের ছায়ার তলে জায়গা পাবে। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, কোনো গাছ থাকবে না, কোনো জামা থাকবে না, কোনো ছাতা থাকবে না, কোনো প্যান্ডেল থাকবে না, সেদিন মানুষরা উলঙ্গ অবস্থায় থাকবে। বন্ধুরে, নবীজি বলছেন মানুষেরা সেদিন অনেক বিপদে পড়ে থাকবে, মানুষেরা অনেক বিপদে পড়ে থাকবে, মানুষ যেন মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। তাহলে সে কঠিন কিয়ামতের দিন নবীজি বললেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু, যে লোকটা আল্লাহর ভয়ে কাঁদবে, গুনাহ করেছে, ভুল করেছে, আল্লাহর ভয়ে কাঁদতে পারবে, নবীজি বললেন সে লোকটা আল্লাহর রহমতের ছায়ার তলে জায়গা পাবে। জি, আল্লাহর রহমতের ছায়ার তলে সে লোকটা জায়গা পাবে যে আল্লাহর ভয়ে কাঁদবে। তাহলে আপনাকে আমি কি বললাম? শিরিক করেছি, ভুল করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে গিয়ে যে লোকটা কাঁদবে আল্লাহর রহমতের ছায়ার তলে জায়গা পাবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। বন্ধ রেখে ফের আবার শেষ করে দিচ্ছি। আজান ব্যবহার করবো, শেষ করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদেরকে ভলেন্টিয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে বলছি, যাদেরকে ভলেন্টিয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে বলছি, টিকিট কাউন্টার আলকাসের বাড়িতে হয়েছে, ওখানে একটু যারা টিকিট কাটবে তাদেরকে দেখিয়ে দিবেন।
ভিডিও চলছে,
টিকিট কাউন্টার আলকাসের বাড়িতে হয়েছে, যারা টিকিট কাটবে তাদেরকে একটু জায়গাটা দেখিয়ে দিবেন, ভলেন্টিয়ারদেরকে বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি বলি নাকি আয়ান হচ্ছে?
আপনারা বসে যান দু মিনিট, আজানটা হয়ে যাক, তারপরে আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। সব তো নয় পড়তে হবে, তো কাকে শোনাবো আজ? আমি একটু আর কখন বলবো বলেন, কখন না আসবে? সাড়ে সাতটা। সময় দেখে আমাকে বক্তব্য ধরতে হবে তো, সময় যেরকম সেরকম আমি বক্তব্য দেবো। শুরু করি নাকি? ঠিক আছে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বললাম, আপনার সামনে বিষয় ধরেছি জান্নাতের লোকেশন, মানে জান্নাতের রাস্তা, কোন রাস্তা দিয়ে চলতে গেলে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছাবো। কেন? আমরা হচ্ছে মুসলিম, আমাদের জায়গা হচ্ছে জান্নাত। জায়গা দুখানা রয়েছে, একটা হচ্ছে জাহান্নাম, একটা হচ্ছে জান্নাত। আজকে আমাদের সমাজ, আমি এতক্ষণ পর্যন্ত যে কথাটি বললাম যে শিরিক, শিরিক আজকে আমাদের সমাজে অহরহ চলছে। মানুষ অনেক শিরিক করেছে, অনেক ভুল করেছে, তার মানে আমাদের রাস্তাটা বাতিল হয়ে গেছে, আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাচ্ছে। রাস্তা ত্যাগ করো, না হলে জাহান্নাম চলে যাবে। তাহলে এবার দ্বিতীয় নম্বর কি গুণটা থাকতে গেলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে সেটা আপনাদের সামনে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নবী হে, তুমি বিশ্বের মানুষেরাকে বলে দাও যে তোমরা এক নম্বরে হচ্ছে কি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না, অংশীদার করবে না, মানে আল্লাহ ছাড়া অন্য কাউর সামনে মাথা নত করবে না, এটা আল্লাহ হারাম করেছেন। এবার দ্বিতীয় নম্বরটা কি হচ্ছে? আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে। পিতামাতার সাথে ভালো ব্যবহার, পিতামাতার সাথে যদি ভালো ব্যবহার করতে না পারি জাহান্নাম চলে যেতে হবে। কেন? নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ও দয়ার নবী, আপনি একটু বলে দেন জান্নাত কোথায় রয়েছে? নবীজি বলছেন, তোমার মায়ের পায়ের তলে জান্নাত, তোমার মায়ের পায়ের তলে হচ্ছে জাহান্নাম। তোমার মায়ের পায়ের তলে জান্নাত রয়েছে, তোমার মা হচ্ছে জান্নাত, তোমার মা হচ্ছে জাহান্নাম। তার মানে আজকে মা বাবার সাথে যদি ভালো ব্যবহার করি, পিতা মাতার সাথে ভালো আচরণ করি, তাহলে আমাদের জান্নাত। আর যদি তাদের সাথে ভালো ব্যবহার না করি তাহলে আমাদেরকে জাহান্নাম। আজকে সমাজে, আজকে অনেক মানুষের ভিতরে, আমাদের এলাকায়, আমাদের সমাজে রয়েছে যে আমাদের সন্তান মা বাবাকে দেখতে পারে না। কারণটা কি? আজকে পিতা মাতাকে দেখতে পারে না, তার কথায় কোনো ভ্যালু নেই, তার কথা মানতে পারছে না। আল্লাহ বলছেন, বান্দা, ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা, তুমি তোমার পিতামাতার সাথে নরম নরম করে কথা বলো, আল্লাহ বলছেন। আর আজকে আমরা পিতামাতাকে চোখ গরম করে কথা বলি, অনেক রাগান্বিত অবস্থায় কথা বলি, তাহলে আল্লাহর হুকুমের অমান্য করে যাচ্ছি কিনা? আল্লাহ বলছেন, বান্দা, ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমার পিতামাতার সাথে তুমি নরম নরম করে কথা বলো, তুমি তাদের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তোমার ব্যবহারে যাতে তোমার মা বাবা কষ্ট না পায়। যদি তোমার মাতা পিতাকে তুমি কষ্ট দিয়েছো তাহলে তোমার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম, জাহান্নাম চলে যেতে হবে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ।
আযজা ওয়া জাল্লা ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে সব থেকে পছন্দনীয় আমল কি? আল্লাহ রাব্বুল আলামিন কোন আমলগুলোকে সব থেকে বেশি পছন্দ করেন, সব থেকে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজকে সময় মতো পড়া। নামাজটা যদি সময় মতো পড়ে তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আমলটাকে খুব পছন্দ করছেন। আবার সেই সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ নবীজিকে বললেন, সুম্মা আইয়ু ক্বালা ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমলটা আল্লাহ বেশি ভালোবাসেন? আল্লাহর নবী তখন বলছেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। পিতামাতার সাথে যদি কোনো মানুষ ভালো ব্যবহার করে, এই আমলখানা আল্লাহকে অনেক ভালো লাগে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আমলটাকে অনেক পছন্দ করে। আবার সেই সাহাবী নবীজিকে বলছেন, সুম্মা সুম্মা আইয়ু ক্বালা ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমলটা আল্লাহ বেশি ভালোবাসেন আপনি বলেন? আল্লাহর নবী তখন বলছেন, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহর রাস্তায় জিহাদ করা মানে আল্লাহর রাস্তায় জিহাদ করা মানে কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করতে হবে। সে লড়াই করতে গিয়ে হতে পারে জান চলে যাবে, আপনার গর্দানটা কেটে দেওয়া হবে, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন যে এই আমলটা থেকে বেশি আল্লাহ পছন্দ করেন কি? বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা। পিতা মাতার সাথে যদি ভালো ব্যবহার করতে পারে, এই আমলটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক পছন্দ করে। আজকে সমাজের মানুষ পিতা মাতার সাথে ভালো ব্যবহার করে না, তাদের সাথে সৎ ব্যবহার করতে পারছে না। তাহলে আপনার সামনে একটা ইতিহাস তুলে ধরছি, কোন মানুষ পিতা মাতার ঋণ শোধ করতে পারবে না। মায়ের যে এক এক ফোঁটা দুধ পান করেছে, সে দুধের ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। আপনার সামনে একটা লম্বা ইতিহাসকে আমি তুলে ধরছি, আপনি মনোযোগ সহকারে শুনবেন। আজকে সমাজে পিতা মাতাকে জোর গলায় কথা বলনে ওয়ালা, আজকে পিতা মাতার খিদমত যারা করছে না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করছে না, তাহলে আপনি কান করে শুনুন যে পিতা মাতার দুধ খেয়ে, যে পিতা মাতার দুধ আপনার রক্তে রক্তে বইছে, সে পিতা মাতাকে আপনি আজকে মানতে পারছেন না, চোখ গরম করে কথা বলছেন। তাহলে আপনার সামনে ইতিহাস তুলে ধরছি, আল্লাহর নবীর জামানায় একটা ইতিহাস কি রয়েছে, আপনি মনোযোগ সহকারে শুনেন। একজন ব্যক্তি ইয়ামান দেশ থেকে হজ করতে যাবে। এবার সে লোকটা হজ করতে যাব মনে করেছে, এবার সে লোকটা হজ করতে যাওয়ার জন্য তার বাড়ির লোককে, এলাকার লোককে, সমাজের লোককে, সবাইকে দাওয়াত দিয়েছে, বলছে ভাই আমি হজ করতে যাব। সবাইকে যেন এক এক করে বলতে আছে আমি হজ করতে যাব, ভাইরা তোমরা আমাদের আমার জন্য দোয়া করবে, আমার জন্য তোমরা দোয়া করবে। সবার কাছে ক্ষমা চাইছে, হজ করতে যাচ্ছে। এই মনে করে শেষের বেলায় সেই ছেলেটা তার বৃদ্ধ মায়ের কাছে এসে বলছে, ও আমার মা, ও আমার মা, আমি হজ করতে যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করবে। তখন তার মা সঙ্গে সঙ্গে বলছে, বেটা রে, ও আমার সন্তান, আমিও তোমার সাথে হজ করতে যাব, আমি তোমার সাথে হজ করতে যেতে চাইছি বেটা আমার, অতএব তুমি আমাকে হজ করতে নিয়ে চলো বেটা রে। তার মা যখন এরকম কথা বলেছে তখন সেই ছেলেটা বসে গিয়ে তার মাকে কাঁধে নিয়েছে। এবার কাঁধে নেওয়ার পর সে লোকটা ইয়ামান দেশ থেকে মক্কা হেঁটে চলে যাচ্ছে। তখন কোনো গাড়ি ছিল না, তখন কোনো প্লেন ছিল না, তখন কোনো হেলিকপ্টার ছিল না, তখন কোনো জাহাজের ব্যবস্থা ছিল না, কোনো গাড়ির ব্যবস্থা ছিল না। সে লোকটা ইয়ামান দেশ থেকে হেঁটে পিঠে নিয়েছে তার মাকে, আর মাকে পিঠে করে নেওয়ার পর সে লোকটা মক্কা চলে গিয়েছে। এবার হজের জায়গাতে পৌঁছে গিয়েছে। আর সেই জায়গাতে যাওয়ার পর সে লোকটা হজের যত আহকাম রয়েছে, হজের যত কাজ রয়েছে, সমস্ত কাজগুলো করেছে। সাফা মারওয়া তাওয়াফ করেছে, বাইতুল্লাহর তাওয়াফ করেছে। সে লোকটার যতগুলো হজের যত আহকাম রয়েছে, যত কাজ রয়েছে, সমস্ত কাজগুলোকে সে লোকটা তার মাকে পিঠে করে নিয়ে এক এক করে পালন করে যাচ্ছে। এবার পালন করার পর সে লোকটা নবীজির কাছে গিয়েছে, আর নবীজিকে গিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, ও আল্লাহর নবী গো, আমি আমার মাকে ইয়ামান দেশ থেকে পিঠে করে নিয়ে হজ করতে এসেছি, হেঁটে এসেছি। আর আসার পরে আমি হজের যত আহকাম রয়েছে, যতগুলো কাজ রয়েছে, সমস্ত কাজগুলোকে আমি এক এক করে সমস্ত কাজগুলো করে ফেলেছি। ও আল্লাহর নবী গো, আপনি একটু দয়া করে বলেন, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? নবীজিকে গিয়ে সে লোকটা বলছে, আল্লাহর নবী আপনি বলেন তো, মাকে ইয়ামান দেশ থেকে পিঠে করে নিয়ে আমি হজ করতে এসেছি, হজের যত আহকাম রয়েছে, যত কাজ রয়েছে, সমস্ত কাজগুলো করলাম, তবে আমি কি আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছি? আপনি বলেন তো। নবীজিকে জিজ্ঞাসা করছে। আল্লাহর নবী তখন সেই লোকটাকে বলছে, তুমি তোমার মায়ের ঋণ শোধ করতে এসেছো?
হে আল্লাহর বান্দা, হে আল্লাহর গোলাম, তোমার শরীরে যে রক্ত বইছে, তোমার মায়ের দুধ পান করা সে রক্ত তোমার গায়ে বইতে আছে। তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না। যদি তুমি তোমার চামড়াটা ছিলে নিয়ে তোমার মায়ের পায়ের জুতো বানিয়ে দাও, আর তুমি বলো যে আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছি কিনা, তারপরেও আমি নবীজি বলছি যে তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। সুবহানাল্লাহ। এত বড় গুনাহ, এত বড় একটা আমার মা, যে মায়ের আমি দুধ পান করে আমার গায়ে রক্ত বইছে, নবীজি বলছেন তোমার মায়ের ঋণ এক ফোঁটা দুধের ঋণ তুমি জীবনেও শোধ করতে পারবে না, যদিও তোমার চামড়াটা ছিঁড়ে নিয়ে তোমার মায়ের জুতো বানিয়ে দাও। তাহলে সেই মাকে, সেই মায়ের সাথে আজকে আমরা কেমন করে খারাপ ব্যবহার করি, সেই মায়ের কথা না শুনে সেই মায়ের মায়ের সাথে ঝগড়া কি করে করতে পারি, মায়ের সাথে আওয়াজ উঁচু করে কি করে কথা বলতে পারি? হে মুসলমান, আপনি বুঝতে পারছেন না, আপনার মায়ের অপরাধগুলো আপনাকে তুলে ধরছি। আপনার মায়ের অপরাধ কি জানেন? আপনি যখন জন্ম হয়েছিলেন, আপনারা পাঁচটা ভাই যদি দুনিয়াতে এসেছেন, আপনার মাকে পাঁচবার করে মরণের সাথে লড়াই করে করে তোমাদেরকে দুনিয়াতে নিয়ে এসেছে। যদি দশটা ভাই বোন তোমরা রয়েছো, তোমার মা মরণের সাথে দশ বার করে লড়াই করেছে, যুদ্ধ করেছে শুধু তোমাকে পৃথিবীতে নিয়ে আসার জন্য, একবার নয়। আর সেই মা যখন তোমার মা তোমাকে যখন জন্ম দিয়েছে, সেই জন্ম তখনই মা তার যে বড় বড় চুল রয়েছে, তার চুলে তার রক্ততে চুলগুলো জামা ধরে গিয়েছে, জোর লেগে গিয়েছে। সেই মায়ের হচ্ছে এগুলো অপরাধ। যদি তোমাকে জন্ম না দিত তাহলে সে মা এত কষ্ট হতো না, মরণের সাথে তাকে লড়াই করতে হতো না। আজকে তোমার মায়ের আজকে তোমার মায়ের অপরাধ হচ্ছে কি না তো তোমার মা তোমাকে মরণের সাথে যুদ্ধ করে তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে জন্ম দিয়েছে। বাসে যখন তুমি চলছিলে, মায়ের কোলে যখন বসেছিলে, তুমি দুধ পান করার জন্য ছটফট করতে রয়েছিলে। তোমার মায়ের অপরাধ হচ্ছে তোমার মা তোমাকে, অতগুলো বাসে মানুষ রয়েছে, গাড়িতে অত মানুষ রয়েছে, সে মানুষের ভিতরেও সে মা গোপনে গোপনে তোমাকে দুধ পান করিয়েছে। এইগুলো হচ্ছে তোমার মায়ের অপরাধ, এইগুলো হচ্ছে তোমার মায়ের অপরাধ যে আজকে আমরা মানতে পারছি না। নবীজি বলছেন যে তোমার মায়ের তুমি ঋণ শোধ করতে এসেছো, যদি তোমার মায়ের তোমার গায়ের চামড়া ছিঁড়ে নিয়ে জুতো বানিয়েছো, তারপরও তোমার ঋণ শোধ হবে না বান্দা। আজকে মায়ের সাথে তুমি।